মানুষ যখন তোমার কাছ থেকে দূরে চলে যায় তখন তাদের যেতে দাও। তার মানে এই নয় যে তারা খারাপ মানুষ, তার মানে এটা ভেবে নাও তারা হচ্ছে তোমার গল্পের শেষ অংশ। তবে সত্যি সত্যি কি বাস্তবে আমরা খুব সহজে এমনটা ভাবতে পারি কিংবা মেনে নিতে পারি? পারি না তো। মানুষ যখন আমাদের কাছ থেকে দূরে চলে যায় তখন নানা রকম চিন্তা ভাবনা আমাদের মাথায় চলে আসে। যাই হোক, অনেক গল্প করবো তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। শুরুতেই একটা অন্ধকারাচ্ছন্ন ছোট্ট ফুটেজ তোমরা দেখতে পেয়েছো। আসলে ওটা হচ্ছে ভোর 5টার সময় উঠেছিলাম, বাইরেটা কেমন ছিল সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। হালকা পাতলা কুয়াশা আমাদের গ্রামের দিকটাতে পড়তে শুরু করেছে, তবে শহরে যে পরিমাণ কুয়াশা দেখা দিচ্ছে ধীরে ধীরে, অতটা পরিমাণ কুয়াশা এখনও পড়া ধরেনি। তবে শীতের আমেজ চলে এসেছে তো, আর গ্রাম বাংলার দিকটাতে না শীতের আমেজ একটু অন্যরকম অনুভূতিরই সৃষ্টি করে। কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে মোটামুটি 12:30 12:45 বেজেছিল। কেন কি বলো তো, আমার বর যদি থাকে তখন আমাদের ঘুমোতে ঘুমোতে 12:30 12:45 মতনই বাজে। তবুও কী করেছিলাম জানো তো, ঘড়িতে 5টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। কেন কি বলো, একা হাতে সংসারের সমস্ত কাজ সামলাতে হবে, সমস্তটা গুছিয়ে গেছি। পুজোর শপিং করতে যাব ভেবেছি আজকে, না ভেবেছি না, আজকে যাব পুজোর শপিং করতে। কেন কি হাতে আর বেশি দিন সময় নেই, আর বরেরও কিন্তু ছুটি নেই। আজকে শপিং করব আর কালকে ওর ছুটি শেষ হয়ে যাবে, কাল সকাল সকাল ও কিন্তু বেরিয়ে পড়বে ওর অফিসের উদ্দেশ্যে। এরপরে হয়তো আবার সপ্তমী কিংবা অষ্টমীর দিনকেই আসবে, আর তখন পর্যন্ত কি হবে, তর আর সহ্য হবে না। কেন কি বলতো, বারবার মনে হবে যে বাচ্চা কাচ্চার জন্য এখনও কিছু বাজার করলাম না। আর ছেলের বাজার আমি একা একা কখনোই করি না। কেন কি বলতো, ওর বাবার পছন্দ আর আমার পছন্দ ছেলের ক্ষেত্রে এক হয় না। ওর বাবা জিনিসটা বেশি ভালো করে পছন্দ করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারে। আর আমার ধরো ওই তাড়াহুড়ো করে কাজ করা, তো একা একা দোকানে গিয়ে কী বলতে কী পছন্দ করে আনবো, আর ওর বাবার তা পছন্দও হবে না। সেই জন্য নিজের জন্য যে টুকটাক জিনিসগুলো সেগুলো নিজেই পছন্দ করে নিই, তবে ছেলেরটা ওর বাবা আর আমি দুজন মিলেই পছন্দ করি। যাকে গল্প করতে করতে সকালের বাসি কাজকর্ম আমার অনেক আগেই হয়ে গেছে। ঘর দোর ঝাড় দিয়ে বাইরের সিঁড়িটাকে মুছে তারপর মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। এই পুজোর সময় জানো তো একটা সমস্যা আমার হয়, পুজোর বেশ কয়েকদিন আগে থেকে আমার মুখে র্যাশ কিংবা ব্রণ উঠতেই থাকে। ভাবি যে না, এবার পুজোটা হয়তো ভালো কাটবে, এবার পুজোতে মুখে হয়তো কিছু বেরোবে না। আমার ভাবনাটা একদম ভুল প্রমাণিত হয়।
মুখে প্রচণ্ড পরিমাণে র্যাশ ব্রণ বেরোয়। আসলে শীতের সময়টা আসলেই আমার এরকম হয়, সেই জন্যই একটা ফেস প্যাক কিনে এনেছি, সেটাকেই দুবার করে লাগাচ্ছি। যেহেতু আজকে অনেকটা ভোর ভোর উঠেছি, আর আমার ছেলে আজকে বিরক্তও করেনি, কেন কি বলো তো, ওর বাবা ওর কাছে শুয়েছিল। কেউ একজন যদি ওর কাছে শুয়ে থাকে তাহলে না ও একদম সকাল সকাল ওঠে না, একটু লেটে লেটে ওঠে। আর কেউ যদি ওর কাছে শুয়ে না থাকে, ও যখন বুঝে যায় যে আমার কাছে কেউ নেই, তখনই খুব তাড়াতাড়ি উঠে পড়ে। আজকে সবজিগুলোও কেটে নিয়েছি। আজকে একটু চাল কুমড়ো কেটেছি, আলু কেটেছি, মাছের ঝোল রান্না হবে আর তার সাথে চাল কুমড়ো রান্না করব। আজকে চাল কুমড়োটা একটু অন্যরকমভাবে করবো ভেবেছি। অনেকদিন আগে মামি শাশুড়ির হাতে একটা চাল কুমড়ো রান্না খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল। জিজ্ঞাসাও করেছিলাম যে মামি কীভাবে তুমি এই চাল কুমড়োটা রান্না করেছিলে। সে যেভাবে যেভাবে বলেছে আজকে সেইভাবেই ট্রাই করব, দেখবো তো যে একই রকম করতে পারি কি না। এ পর্যায়ে চা করে নিয়েছি দুজনের জন্য 2 কাপ। আর বর এখানে রেডি হয়েছে ছোট্ট একটা ব্যাগ নিয়ে, কেন কি বলো, যাবে একটু এলআইসি প্রিমিয়াম জমা দিতে। আমার বড় একটা বোকা জানো তো, এই যে এলআইসির প্রিমিয়ামগুলো আমরা চৈত্র মাসের দিকে নেওয়ার চেষ্টা করি, তখন কোনো কাজ থাকে না, তখন কোনো পুজো আর্চাও থাকে না, খরচটাও অনেক কম থাকে। সেক্ষেত্রে কি হয়, চৈত্র মাসের দিকে যদি এলআইসির প্রিমিয়ামটা নেওয়া হয় তাহলে দিতে অসুবিধে হয় না। তবে আমাদের এই পুজোর সামনে অক্টোবরের 10 তারিখ করে প্রতি বছর এলআইসির প্রিমিয়াম পড়ে, সেক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায় পুজোর বাজারঘাট করা, আবার এলআইসির একটা মোটা অঙ্কের টাকা দেওয়াতে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চাটা খেয়েছি। ওদিক থেকে চাল কুমড়োটাকে কিন্তু আমি কড়াইতে চাপিয়ে এসেছি। একটু সর্ষে, একটা লঙ্কা, একটু আদা জিরে আর তার সাথে লবণ দিয়ে বেশ ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। আর সেটাকেই পাকা চাল কুমড়োর মধ্যে দিয়ে হালকা করে চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। পাকা চাল কুমড়ো একটু সর্ষে বাটা দিয়ে আর একটু চিনি দিয়ে খেতে দারুণ লাগে জানো তো। আর এতে দেখো বর কিন্তু আসার সময় মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ। তবে একটা কথা কি জানো তো, আমার কাছে না এই জ্যান্ত কিংবা তাজা রুই মাছের থেকে কাটা রুই মাছটা বেশ ভালো লাগে। আর কাটা রুই মাছের স্বাদটাও একটু অন্যরকম হয়। যেহেতু তাজা মাছ খাওয়া খুব উপকার, সেই জন্য আমার বর কিন্তু তাজা রুইটাই নিয়ে এসেছে। সকালে করেছিলাম একটু ওটসের খিচুড়ি। কেন কি বলো তো, ও না তিনবেলা ভাত খেতে চায় না, ও বলে কি যে মোটা হয়ে যাচ্ছি, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আমাকে সকালবেলা ভাত দেবে না, পারলে অন্য কিছু করে দিও। যেহেতু ভোর 5টায় উঠেছি সেই জন্য দেখলাম হাতে অনেকটা সময় আছে, একটু তাড়াতাড়ি করে ওটসের খিচুড়ি বানিয়ে নিই। গতকাল রাত্রে আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার কিছু অংশ দিয়ে ওকে খিচুড়ি বানিয়ে দিয়েছি আর কিছু অংশ রেখে দিয়েছি যেটা রাত্রে রান্না করব। এ পর্যায়ে রান্নাবান্না চাপিয়ে সোজা চলে এসেছি ঘরে। ঘর তো প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি, পুরো অগোছালো ছিল, সেগুলোকেই একটু গুছিয়ে নিচ্ছি। আসলে জানো তো আমার সুবিধাটা কোথায় হয়েছে, সুবিধাটা হয়েছে রুটিন করে নেওয়াতে। রুটিন করে নেওয়াতে প্রত্যেক দিন সেই রুটিনে চোখ বোলাই এবং কোন কোন কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু ঝটপট করে সারি। যেমন আজকের কাজের লিস্টে ছিল এই যে ইন্ডাকশানের টেবিলটা পরিষ্কার করা, ইন্ডাকশান পরিষ্কার করা, আরও নানান রকম কাজ। সত্যি কথা বলতে কি, কাজের তো কোনো শেষ হয় না, আর এইভাবে ধরা বাঁধা কাজ করাও যায় না। ঘরের কখন যে কী উল্টোপাল্টা হবে, অগোছালো হবে, বাচ্চা কাচ্চার ঘর, তা তো আমরা কখনো বলতে পারি না, তাই না? সুতরাং যখন যেটাকে অগোছালো দেখব তখন সেটাকে ঝটপট পরিষ্কার করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। গল্প করতে করতে এই যে অগোছালো টেবিলটাকে দেখছো, সেটাকেও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। টেবিলটা অনেক দিন হলো একটু ভেজা কাপড়ের সাহায্যে আমি মুছি না, আজকে একটু ভেজা কাপড়টা নিয়ে টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আজকে একটু ব্যস্ততার মধ্যেও আছি, কেন কি একটা জায়গায় যাব, পুজোর শপিং বলে কথা, মনের মধ্যে একটু আনন্দও আছে, কিন্তু তার সাথে সব কাজেই একা হাতে কমপ্লিট করে তবেই যেতে হবে, সেটার ভাবনা চিন্তাও আছে। দাঁড়াও, এ পর্যায়ে একটা কথা তোমাদের সঙ্গে না বললেই নয়। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো, আর হ্যাঁ, প্রথম থেকেই আমার পুরানো বন্ধুরা যারা সব সময় আমার সাথে আছো, পাশে আছো, আমার খারাপ সময়ে ভালো সময়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর অসংখ্য ভালোবাসাও জানাচ্ছি। তবে যে সমস্ত বন্ধুরা আজ আমার ভিডিওটি প্রথম দেখছো, অর্থাৎ যারা নতুন, যদি কোনো কারণবশত আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ইদানিং দেখছি বেশ কয়েকটা নতুন নতুন কমেন্ট আসছে। আসলে কি বলো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, গল্প করতে করতেই চলে এলাম করিমপুর শপিং মলে। আর এই দেখো, গেল বছর যে ভুলটা করেছিলাম এবারও সেই একই ভুল করেছি। ড্রেসপত্র পরে তো রেডি হয়েছি, কিন্তু যখনই ভিডিও ক্যামেরা করতে গেছি চোখ গেছে পায়ের দিকে, বাড়ি পরা জুতো পরেই চলে গেছি শপিং মলে। এখানে আমার বর পছন্দ করছে ছেলের জন্য জামা। এই প্যান্টটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আর তার সাথে কালারটাও, কিন্তু দুঃখের বিষয় প্যান্টটা অনেকটাই ছোট আর আমার ছেলের জন্য বড় প্যান্ট পাওয়া গেল না। এখানে সোনার জন্য কিন্তু বিভিন্ন রকম গেঞ্জি আমরা ট্রায়াল দেওয়াচ্ছি। যাই হোক, আমিও কিন্তু বেশ কিছু জিনিস এখান থেকে নিয়েছি। তবে সত্যি কথা বলি, কৃষ্ণনগরে যে তুলনায় ভালো সুন্দর সুন্দর জামাগুলো পাওয়া যায় শপিং মলে, এখানে তার থেকে কোয়ালিটি অনেকটাই খারাপ, যে কারণে খুব বেশি জামা কিংবা কুর্তি আমার পছন্দ হয়নি। এই ওয়ান পিসটা দেখো, এই ওয়ান পিসটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। তবে কি নিয়েছি কি না সেটা কিন্তু বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা প্রথম ট্রায়াল দিয়েছি, এটাও বেশ পছন্দ হয়েছে। আর তারপর চলো আরও একটা ওয়ান পিস দেখো, এই ওয়ান পিসটা আমার খুব সুন্দর লেগেছে। এটাও পরে একটু চেক করে নিলাম, ফিটিংস ঠিক আছে কিনা দেখে নিলাম। এখন ভাবনা চিন্তা যে এটাকে কিনবো কি কিনবো না, আর যদিও কিনে থাকি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব বাড়ি গিয়ে। এ পর্যায়ে একটু ঘোরাফেরাও করা হচ্ছে। এখন চলে এসেছি স্টাইল বাজারে, সেখানে বেশ কয়েকটা ট্রে পছন্দ হয়েছিল। এই যে ট্রেগুলো ভারী সুন্দর লাগছিল। একটু ঘুরে ফিরে দেখতে দেখতে তারপর এখন বেরোনোর সময় ছেলে বায়না ধরেছে ট্রলিটা নেবে, আর এটা আমরা বলছি পরে কিনে দেবো। তা বলতে বলতে বেরিয়েও গেছি। এখানে অনেকগুলো কুপন পেয়েছি। প্রত্যেক বছরই কুপন পাওয়া হয় আর প্রত্যেক বছরই কুপন ড্রপ বক্সে ফেলা হয়, তবে কোনো বছরই তো কিছু বাঁধে না। এবার ছেলের হাত দিয়ে ফেলাচ্ছি, দেখি কি হয়। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।